বিভিন্ন পদে নিয়োগ দেবে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল 2টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। সহকারী প্রোগ্রামার 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এস্টিমেটর অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল 2টি। স্বীকৃত বোর্ড হইতে সিভিলে অনন্য 4 বছর মেয়াদী ডিপ্লোমা। কম্পিউটার অপারেটর 7টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 3টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা: ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। কানুনগো 1টি। স্বীকৃত বোর্ড হতে অনন্য 4 বছর মেয়াদী সার্ভে জরিপ ডিপ্লোমা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 11টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহার দক্ষতা: ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। ক্যাশিয়ার 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং হিসাব ও অডিট অথবা অনুরূপ ক্ষেত্রে অনন্য 2 বছরের চাকরির অভিজ্ঞতা। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা।
ডাটা এন্ট্রি অপারেটর 1টি, শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 14টি, শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। সার্ভেয়ার 1টি, শিক্ষিত ইনস্টিটিউট হতে সার্ভে জরিপ ডিপ্লোমা। চেইনম্যান 2টি, শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক 16টি, শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। শর্তাবলী: সকল পদে 1/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র দাখিলের সময়সীমা আগামী 1/2/2025 তারিখ সকাল 10টা থেকে 2/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। ফি জমাদানের শেষ সময় আবেদন পরবর্তী 72 ঘন্টা। আবেদনকারী বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট www.bba.gov.bd তে প্রবেশ করে ই রিক্রুটমেন্ট মেনু অথবা eservice.bba.gov.bd/recruitment এর মাধ্যমে আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। 1 থেকে 5 পর্যন্ত প্রতিটি পদের জন্য 200 টাকা। ক্রমিক নং 6 থেকে 14 পর্যন্ত প্রতিটি পদের জন্য 100 টাকা এবং ক্রমিক নং 15 থেকে 16 পর্যন্ত প্রতিটি পদের জন্য 50 টাকা পরিশোধ করতে হবে। অনগ্রসর নাগরিকদের জন্য প্রতিটি পদের জন্য 50 টাকা পরিশোধ করতে হবে। উল্লেখ্য, প্রতিটি পদের জন্য পরীক্ষার ফির সাথে অনলাইন ফি বাবদ 10 টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে ফি পরিশোধ ব্যর্থ হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট www.bba.gov.bd এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে কেবল যোগ্য প্রার্থীদেরকে পরীক্ষার তারিখ, স্থান ও সময় জানিয়ে দেওয়া হবে। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট www.bba.gov.bd তে পাওয়া যাবে। সূত্র দৈনিক ইত্তেফাক, 30 জানুয়ারি 2025। ধন্যবাদ সবাইকে।